ও মাই গড, দেখেন আমার এটা।
আসসালামু আলাইকুম। যারা 38 টাকার বিনিময়ে ফেসবুক ব্লু ব্যাজ ভেরিফাই করেছেন তারা চাইলে আরও এক মাস একদম ফ্রিতে চালাতে পারেন, অথবা যারা এখনও ভেরিফাই করেননি আপনারা আপনাদের আইডিতে চেক করতে পারেন, এক মাসের একটা ফ্রি সার্ভিস আপনি পেয়ে যেতে পারেন। কারণ ফেসবুক কোম্পানি বর্তমান বাংলাদেশকে বিভিন্ন অফার দিচ্ছে। আমি আজকে সরাসরি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি এক মাসের জন্য পাচ্ছেন। তবে আমি এর আগে 38 টাকায় কিনেছি, এরপর আমাকে ফ্রি প্রোভাইড করেছে। তো যারা অলরেডি 38 টাকায় কিনেছেন তারা চাইলে চেক দিতে পারেন, এবং যারা কেনেননি তারাও চাইলে চেক দিতে পারেন। চলুন আমরা এক মাসের জন্য ফ্রি পাই কিনা সেটা আমরা মোবাইল স্ক্রিনে দেখব।
যারা ব্লু ব্যাজ ভেরিফাই করেছেন তাদের ক্ষেত্রে দেখুন আরও এক মাসের জন্য আপনারা ফ্রি পাবেন। তো যারা অলরেডি ভেরিফাই করেছেন তারা চেক করতে পারেন এই ধরনের নোটিফিকেশন পেয়েছেন কিনা, অথবা যারা ভেরিফাই করেননি তারাও চেক করতে পারেন যে ফ্রিতে ভেরিফাইয়ের কোনো সুযোগ রয়েছে কিনা।
আমি
দেখুন আমি যদি এখানে ক্লিক করি গেট মান্থ ফ্রি ভেরিফাই, তাহলে কি আসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মানে ডিসেম্বরের 20 তারিখের আগেই যদি আমি এটা রিনিউ করি তাহলে ফ্রি একটা মান্থের ক্লেম করতে পারবো। দেখেন আমি যদি এখানে ক্লেম করে দেই, ক্লেম করে দেওয়ার পর কি লিখলো, renew your Meta verify subscription and get an additional month on us. Okay, renew now. এখন আমার যে কোনটা এখানে রিনিউ করা তো খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আমার এই জিমেইলে অনেকগুলো ভেরিফাই করে দেওয়া আছে। ওকে, সম্ভবত আমার এই লাস্টেরটা দেখি আমি ক্লিক করি রিসাবস্ক্রাইব, কারণ আমি এটা ক্যান্সেল করে রাখছিলাম। দেখা যাক। ওকে, রিসাবস্ক্রাইব করে দিয়েছি। এখন দেখি আমাকে নোটিফিকেশন দেওয়া হয়েছে যে your subscribe to Facebook, your subscribe to Meta verify. আচ্ছা, আমরা আমাদের ভেরিফাইটা একটু চেক করে দেখি। আমরা আমাদের ভেরিফিকেশনটা একটু চেক করে দেখি। মেটা ভেরিফাই, দেখেন এখানেও নোটিফিকেশন দিয়েছে don't miss out on your free month, resubscribe. এখানে রিসাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে বলছে। আমারটা কি রিসাবস্ক্রাইব হয় নাই নাকি অন্যটা রিসাবস্ক্রাইব হলো? যাই হোক, আমার এই মেইল দিয়ে তিনটা অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে। আমি এগুলো পরে আসলে আবার ক্যান্সেল করে দিব। আমি একটু রিসাবস্ক্রাইব করে দেখি। ওকে, এখন যদি ব্যাক করি, আবার যদি এখানে নতুন করে প্রবেশ করি আমি, তাহলে দেখা যাক কি দেখায়। ওকে, ম্যানেজ সাবস্ক্রিপশনে যদি যাই, দেখাচ্ছে যে your subscription renew on January 20, 2026। Oh my god, দেখেন আমার এটা 23শে ডিসেম্বরে শেষ হতো, আমার সাবস্ক্রিপশনটা 23শে ডিসেম্বরে শেষ হতো, বাট এখন কিন্তু আমি এটা মোটামুটি জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত সাবস্ক্রিপশনটা পেয়ে গেলাম। পরের মাসেও আমাকে আসলে ফ্রি দিয়ে দিল। তো ওকে, এভাবে আপনার ফ্রিটা ক্লেম করে নিতে পারেন। ধন্যবাদ।